আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। সেখানে যিনি ওনার আছেন তার একটু সাক্ষাৎকার নিব, আর উনি এখান থেকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন বা আমাদের মানে ছাত্রছাত্রীর জন্য, এটা যেহেতু আমাদের কলেজের পাশে অবস্থিত, উনি অবশ্যই মানে যা গরিব ছাত্রছাত্রীদের জন্য, মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কিছু ছাড় দিবেন এবং ছাড় দিয়ে থাকেন। এর জন্য ওনার মুখ থেকে আমরা এসব শুনবো এবং কেমন শেখাচ্ছে, কী আসে বিষয় এ সম্পর্কে জানবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন, আমাদের শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আমরা যে সেন্টারটার কথা বললাম, আলী বাকি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, আমরা এখন ওনার যিনি আছেন তার সাথে কথা বলবো, তিনি কীরকম কী প্রশিক্ষণ দেন বা তার মানে সেন্টারের উদ্দেশ্য, তারপরে উপকারিতা, এগুলো সম্পর্কে জানবো। প্লিজ যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। তো আমাদের প্রতিষ্ঠানটা শুরু থেকেই আমরা কম্পিউটার প্রশিক্ষণ, বিক্রয় এবং সার্ভিস, এই তিনটা কাজ করে থাকি।
ওয়ালাইকুম আসসালাম।
তো 2013 সালে আমরা এই সরকারিভাবে অনুমোদন পাই এবং যুব উন্নয়ন কর্তৃপক্ষ এর আন্ডারে, যেখানে স্পষ্টই দেওয়া আছে যে Youth Development Computer Short and Training Centre, এর মাধ্যমে আমরা অনুমোদন পাওয়ার পর সরকারি অনুমোদিত সার্টিফিকেট সহ আমরা কম্পিউটার এখানে প্রশিক্ষণ দিই। এবং 3 মাসের যে কোর্সটা আছে বা 2 মাসের কোর্স বা 4 মাসের কোর্স, যেটাই হোক না কেন, কোর্স যদি সময় মতো তারা শেষ করতে না পারে, আমরা সময়টাকে বাড়াইয়া দিই, আর অন্য কোনো আলাদা চার্জ করি না। যে ভর্তির সময় যে টাকাটা রাখি 3 মাস 3000, আজকে থেকে যতটুকু মনে পড়ে 12-15 বছর আগেও আমি 3 মাস 3000 টাকা রাখতাম, এখনও আমি 3 মাস 3000 টাকাই রাখি। বরঞ্চ যাদের নাকি আর্থিক কিছু প্রবলেম থাকে বা আমাদের কলেজের ইউনিভার্সিটির স্যাররা ওনারা অনেক সময় রিকমেন্ড করে, তো সেক্ষেত্রে আমরা নামমাত্র মূল্যে দেখা গেল যে 3 মাস পড়াতে গেলে অ্যাটলিস্ট বিদ্যুৎ বিলের খরচা হয়, সেক্ষেত্রে আমরা 3 মাসে আমরা 1000 টাকা রাখি। আর যা লাগে প্রয়োজনীয় যে ব্যবহারিক যে প্রশিক্ষণটা সেটা আমরা দিই, আর বই প্রোভাইড করি, আর যতটুকু সম্ভব আমরা সাহায্য করি। আর এমন যদি হয় যে একেবারে আরও মানে খারাপ অবস্থা, সেটা
হ্যাঁ, একেবারে দরিদ্র স্টুডেন্টদের জন্য কি করেন?
বিশেষ বিবেচনায় ওখানে এমন হতে পারে যে ফুল ফ্রি হয়ে যায়। অনেক সময় হচ্ছে যে শুধু গভর্নমেন্ট যে ফিটা আছে 1000 টাকা, শুধু ওইটাই নেই, এই এতটুকু। অনেক সময় শুধু 500 টাকাও নেই। এটা এখন নির্ভর করে হচ্ছে যে তার উপর বা রিকমেন্ডটা কীভাবে আসতেছে সেটার উপরে, মানে বিবেচনা করার পর। সবার জন্য তো এক ধরনের করা হয় না। তবে আমি প্রতিনিয়তই যে প্রতি ব্যাচে আমার এমন হয় যে আমার কেউ না কেউ থাকে যারা নাকি আর্থিকভাবে স্বাবলম্বী না, আমি চেষ্টা করি তাদের সাহায্য করার।
Thank you, আপনাদের অনেক ভালো উদ্যোগ। তারপরে দিয়ে আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য অবশ্যই ছাত্রছাত্রীদের অনেক উপকার হবে, আর যারা শিখতে চায় তাদের অনেক উপকার হবে, কাজে লাগবে আপনার এই সহযোগিতাও। যারা দরিদ্র আছেন বা হতদরিদ্র আছে তাদের জন্য অনেক উপকারী হবে। ঠিক আছে, আমরা এখন একজন স্টুডেন্টের সাথে কথা বলবো, ঠিক আছে? তাহলে বর্তমান বিশ্ব আইসিটি নির্ভর, এর গুরুত্ব বলে শেষ করা যাবে না। তাই চাই যে সবাই আইসিটি বিষয়ে ভালো প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষিত হয়ে উঠুক। আপনাদেরকে আমরা পুরো সেন্টারটা আমি দেখাচ্ছি। এখানে ছাত্রছাত্রীর বা যারা শিখতে আসে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। যে অলরেডি তিনজন স্টুডেন্ট আছে, আমরা একজন স্টুডেন্টের মুখ থেকে শুনবো যে সে কেমন শিখে, কি আসে বিষয়। যদি প্লিজ তোমার নামটা একটু।
আমার নাম বিজয়, আমার বাসা মরিচা। এখানে আমি কম্পিউটারের ক্লাস করি স্যারের সাথে, মানে আইসিটি কম্পিউটারের গ্রাফিক্স, তারপরে গ্রাফিক্স অফিস, এটা শিখতেছি।
গ্রাফিক ডিজাইনের কাজ শেখো?
গ্রাফিক ডিজাইনের কাজ শিখতেছি।
ও আচ্ছা, আর অফিসিয়াল কাজগুলো?
অফিসের কাজটা শিখতেছি।
ও, কেমন শিখাচ্ছে ওনারা?
স্যার এখন ভালো শেখায়।
অনেক ভালো শিখায়, তাই তো?
স্যার আছে, মিনাজ ভাই আছে, তারপর দাদা ভাই আছে, এরা এখন ভালো শেখায়।
মানে তিন চারজন টিচার আছে, প্রশিক্ষক আছে যারা তোমাদেরকে তদারকি করে।
তিন চারজন টিচার আছে। জি, জি।
এই তো, তার মানে বোঝাতে চাচ্ছ যে তুমি অনেক ভালোই শিখছো।
জি, জি।
কোনো অসুবিধা হচ্ছে না?
অসুবিধা না, এখানে ভালো, সব কিছু ভালো।
যাক, আলহামদুলিল্লাহ, তোমার কথা শুনে অনেক ভালো লাগলো। ঠিক আছে বন্ধুরা, আর আমাদের আশেপাশে যে সকল ছাত্রছাত্রী আছেন তারাও অবশ্যই আপনারা এখানে এসে উপকৃত হবেন। আলী ভাই, আলী বাকি ভাই অবশ্যই সহযোগিতা করবেন যতটুকু সম্ভব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।